হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। আজকে কারেন্ট ফিলিংস নিয়ে এলাম। আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস, এই মুহূর্তেকার ফিলিংস কি, তো চলুন দেখে নিই। চ্যানেলগুলো প্লিজ সাবস্ক্রাইব করুন, আর সাবস্ক্রাইব না করলে আমি মোটিভেট হবো কী করে চ্যানেল, সেই জন্য আমি ভিডিও দেওয়াও ধীরে ধীরে কমিয়ে দিচ্ছি। আমার একটা চ্যানেল আছে, আমি ভিডিও কম দিচ্ছি, আপনারা সাবস্ক্রাইব করছেন না সেই কারণে, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করুন, ধীরে ধীরে সবগুলোই তাহলে কমিয়ে দেবো, ঠিক আছে? তো মোটিভেট করাটাও দরকার, ঠিক আছে? মোটিভেট একটু করুন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিওস বা আরও ভালো ভালো ইউনিভার্সের চ্যানেলিং, ঠিক আছে, ইনার ওয়ার্ক কেমন করে করে, এগুলো সব যাতে আপনাদের বলতে পারি, যেটা আপনারা নিজেদের লাইফে একটু হলেও নিজেদের লাইফে হেল্প, নিজেদের কে হেল্প করতে পারেন। তো চলুন দেখে নিই। Blossoming, believe and success, healing begin, coming together, darkest fear and feeling alone, lead. তো আপনার যে আপনাদের দুজনের রিলেশনে এখানে আমি দেখতে পাচ্ছি হিলিংয়ের খুব দরকার, ঠিক আছে? এখানে খুব এক খুব ডার্কেস্ট ফিয়ারের এনার্জিতে কেউ আছে, নয় আপনি নয় আপনার পার্টনার। আপনার হয়তো সবসময় ভয় লাগে যে আপনার পার্টনার কে হারিয়ে দেবার ভয়, বা পার্টনার অন্য জায়গায় চলে যাবে না তো, পার্টনার আমাকে ছেড়ে চলে যাবে না তো, বা পার্টনার অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে না তো, পার্টনার যদি না কথা হয় তাহলে কি হবে, আমি কি করব, একটা কোডিপেন্ডেন্সির লক্ষ্য। তো সেইখান থেকে আপনাকে বেরিয়ে আসতে পারে, হতে হবে। এই মুহূর্তে হতে পারে আপনাদের মধ্যে কথাবার্তা খুব কম চলছে, বা কথাবার্তা চললেও আপনি সেইভাবে ইমোশনাল স্যাটিসফাই হচ্ছেন না পার্টনার থেকে। কোথাও না কোথাও একটা পেন লাগছে, কোথাও না কোথাও একটা কষ্ট লাগছে, কোথাও না কোথাও একাকিত্বতা লাগছে, সব কিছু থেকেও লাইফে মনে হচ্ছে কিছু নেই, এরকম একটা এনার্জি। ব্লসমীং, আপনার লাইফে হ্যাপিনেস তো আসছে, বাট সেটা ফিল করতে পারছেন না। মানি বা আদার্স কিছু যে যদি অ্যাওয়ারনেস আসছেও সেটা আপনি ফিল করতে পারছেন না, ঠিক আছে? মানে একাকিত্ব তো এমন হয়ে গেছে লাইফে যে আপনার ঘরে সব কিছু থাকতেও আপনি কোনো ফিল করতে পারছেন, আপনি কিছুই নেই এরকম মনে হচ্ছে। পার্টনার সঙ্গে কথা বললেও সেরকম একটা এক্সাইটমেন্ট বা একটা হ্যাপিনেস এটাও ফিল করতে পারছেন না। তো এখানে self love requirement, healing requirement, coming together. এখানে খুব জলদি আপনারা যদি নো কন্ট্যাক্টে আছেন তো কামিং টুগেদার এখানে আমি দেখতে পাচ্ছি আপনারা অনেক জলদি হয়তো মিলিত হতে পারেন, নো কন্ট্যাক্টে যদি আছেন তো, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কি এনার্জি আপনার জন্য। আফটার ট্যারোটিকে দেখছি যাতে ভালো করে বোঝা যায় আপনার পার্টনার আপনার সঙ্গে যেমন ব্যবহার করছে তারপরে কি হবে। এটা কারেন্ট ফিলিংসে দেখছি, বাট দেখিনি, চলুন এনার্জিটা কি চেঞ্জ হচ্ছে। ওকে, দেখুন, আপনার পার্টনার এখানে মাইন্ড গেম তো খেলেছে আপনার সঙ্গে, মাইন্ড গেম বা হতে পারে আপনার সঙ্গে ছলনা চতুরতা করেছেন বা আপনাকে অনেক কথা মিথ্যা কথা বলেছে, সেটা আপনার হয়তো খুব কষ্ট লেগেছে। উনি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, ফাইন্যান্স, কেরিয়ার, টাকা পয়সা, মেটেরিয়াল জিনিসগুলোকে বেশি চুজ করেছে বা চুজ করেছিল, ঠিক আছে। উনার নিচের চাকরাগুলোই অ্যাওয়েকনিং হয়নি, নিচের চাকরা যেটা root chakra, sacral chakra, solar plex chakra, heart chakra পর্যন্ত উঠছেই না এনার্জিটা। দেখুন, দেখতে পাচ্ছেন সাপটা এখানেই জড়িত আছে। তো ওনার সব মেটেরিয়াল মেটেরিয়াল টাকা পয়সা, ইমেজ, এইগুলো নিয়েই মাথা ঘামানো, ঠিক আছে। তো এইগুলো নিয়েই উনি পড়ে আছেন। অ্যান্ড হতে পারে ওনার কোথাও বদলি হয়েছে, ট্রান্সফার হয়েছে, বা ট্রান্সফার বা এক দেশ থেকে অন্য দেশ যাওয়া আসা হচ্ছে, বা কোথাও না কোথাও যাওয়া, জল জাতীয় জিনিস আমি দেখতে পাচ্ছি। ওনার ইমোশনালও কখনো up and down, up and down, up and down আপনার জন্য হচ্ছে, বাট উনি এটা বুঝতে পারছেন যে ওনার শান্তি চাই, ঠিক আছে। উনি মেটেরিয়াল যে গেনটা করছেন, গেন করছেন এখানে, এমন নয় যে মেটেরিয়ালে একদম টাকা পয়সা নেই, কষ্ট পেনের মধ্যে আছে, সেটা না। এখানে টাকা পয়সা সবই গেন করছে, বাট সেই খুশিটা নেই। ওকে, সেই খুশিটা উনি নেই। ওনার একটা ডিসিশন এই মুহূর্তে নিতেই হবে, যেটা আপনারও নেই। আমিও বললাম আপনারও ব্যাপারটা, আপনি টাকা পয়সা ঠিক কামাচ্ছেন বা যে কোনো জিনিসই আরামসে, আপনার কোনো অসুবিধা নেই সেরকম, বাট খুশি নেই মনে। সেই অবস্থাটা আপনার পার্টনারও প্রচুর প্রচুর টাকা পয়সা বা সব কিছুই গেন করছে, বাট নিজের মনে খুশিটা নেই, কোথাও যেন কম আছে, কোথাও যেন মিসিং আছে, কোথাও যেন একটা কোথাও কিছু কম, যেমন তরকারিতে নুন না দিলে কেমন কম কম লাগে, ওরকম টাইপের লাগছে। উনি বুঝতে পারছেন যে হয়তো আপনাকে অনেক উনি হার্ট করে ফেলেছেন, থ্রি অফ সোর্ড সাথে আছে, অনেক হার্ট করে ফেলেছেন, এক্সট্রিমলি হার্ট করে ফেলেছেন। আপনি হয়তো চুপচাপ চলে গেছেন বা শান্ত হয়ে গেছেন, সাইলেন্ট হয়ে গেছেন। আর ওনার পিছনে ফোন কল, ওনাকে বিরক্ত করা, ওনাকে বারবার ফোন, ওনাকে কথা জিজ্ঞেস করা, ওনাকে কন্ট্রোল করা, ওনার লাইফের ব্যাপারে জিজ্ঞেস করা, এগুলো টোটালি আপনি বন্ধ করে দিয়েছেন। উনি সেটা বুঝতে পারছেন যে আপনি একটা গ্যাপ সৃষ্টি করেছেন। এখানে গ্যাপ, ভালোই আপনি খুশি নেই, ভালোই আপনার লাইফে শূন্যতা ফিল হচ্ছে, ভালোই আপনি একটা কষ্টের মধ্যে আছেন, বাট ওনাকে এই মুহূর্তে এসে বারবার কল, মেসেজ বা কী করছো না করছো, কী কত, এগুলো টোটালি বন্ধ করে আপনি নিজের রাস্তায় বা দূরে চলে গেছেন, অনেকটা দূরে চলে গেছেন, দূরে নিজের ইমোশনাল নিজের ইয়েতে আছেন। সেটাও বুঝতে পারছে যে উনি আপনাকে অনেকটাই বেশি বড় হার্ট করে ফেলেছেন, যেটার জন্য হয়তো আপনি কিছু বলেছিলেন, উনি বড় একটা রিজেকশন দিয়ে দিচ্ছে, তার রিগ্রেট হচ্ছে ওনার মধ্যে যে যে টাইমে আপনি ওনাকে অফার করেছিলেন বা ইউনিভার্সের থেকে ওনাকে কিছু দেখানো হচ্ছে, সেই টাইমটাতে উনি কি করেছেন, সমস্ত ভালোবাসার এনার্জিটাকে নষ্ট করে দিয়েছেন। একটা মানে একটা ভালোবাসা থ্রি অফ কাপ আপনাদের কিছুদিন আগে দু মাস বা এক মাস আগে বা এক সপ্তাহ আগে একটা রিইউনিয়নের হয়েছিল, রিইউনিয়ন খুব ভালো একটা হ্যাপিনেস হয়েছিল, বাট উনি নিজে এসে নষ্ট করেছেন। এটা দেখতে পাচ্ছেন, নিজের দিকে নষ্ট করেছেন, নিজে যেচে নষ্ট করেছেন, নিজের কিছু প্রবলেম, নিজের কিছু লাইফ প্রবলেমের জন্য নিজে যেচে নষ্ট করেছেন। ওটা উনি বসে বসে এখন ভাবছেন। এখন এই মুহূর্তে আপনার যেহেতু এনার্জি পাচ্ছেন না উনি, এই মুহূর্তে আপনার কিন্তু খুব বেশি মিস করছে। এখানে দেখতে পাচ্ছেন একমাত্র উনি এই রানীটা রাজাকেই চাইছেন, মানে আপনাকে উনি চাইছেন, ঠিক আছে। আপনার যে মানে আপনি উনার লাইফে যে জায়গাটা গড়ে তুলেছেন, সেই জায়গাটা ওনার লাইফে কেউ গড়ে তুলতে পারেনি আজ পর্যন্ত। সবাই চিট করেছে, ধোকা দিয়েছে ওনাকে, সবাই লাইফে ওনাকে ইউজ করেছে, বাট আপনাকে আপনার আপনি একমাত্র ব্যক্তি যে ওনাকে ভ্যালু করেছেন, ওনার মতো ব্যক্তিকে মাথায় তুলে রেখেছেন সবসময়, ওনাকে হাই লেভেলে রেখেছেন, উনি সেটা নিজেও জানেন। এখন উনিও আপনাকে মিস করছে আর উনি এখন আপনাকে খুঁজছেন, খুঁজে বেড়াচ্ছেন, আর উনি অ্যাকসেপ্ট করতে চাইছেন এই মুহূর্তে আপনাকে, ঠিক আছে। উনি বুঝতে পারছেন যে ট্রু লাভ, ট্রু লাভটা কী। হয়তো আপনাকে মজা করে, ও মা গো ট্রু লাভ, হয়তো আপনার পার্টনারও খিল্লি ওরা, ও মা গো ট্রু লাভ, এরকম হয়তো বলে ওয়ার্ডটা কখনো কখনো, বাট এই মুহূর্তে হয়তো আপনাকেই উনি সব কিছু ছেড়ে আপনাকেই উনি অ্যাকসেপ্ট করতেই মানে ওনার মন চাইছে এই মুহূর্তে। দেখি নেক্সট অ্যাকশনের মধ্যে কি আছে, এটা তো ফিলিংস দেখছি, অ্যাকশন কী নেবেন উনি, অ্যাকশন কী নেবেন উনি সেটা দেখবো। চলুন অ্যাকশন উনি কী নেবেন, অ্যাকশন উনি কী নেবেন। প্লিজ সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন যারা যারা দেখছেন, কারণ এমনিতেও ইউটিউবে এখন খুব একটা অ্যালগোরিদম সিস্টেম ঠিক ভালো চলছে না। দেখুন উনি কিন্তু আপনার কাছে হতে পারে খুব জলদি আসছেন, সত্যিই আসছেন এটা, ঠিক আছে। অ্যাকশনে কার্ড বের করলাম, ফিলিংস নয় অ্যাকশন। উনি আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, আপনার অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাব, আপনার যে গো গেটার অ্যাকশন ওরিয়েন্টেড, আপনি যে নিজের বিউটি নিজেকে এত সুন্দর করে রেখেছেন, মেনটেন করে রেখেছেন, নিজের ইনটিউশন পাওয়ার, আপনি অন্য জায়গায় নেম ফেম, উনি সেটা বুঝতে পারেন। ফিজিক্যাল অ্যাট্রাকশন খুব বেশি, আর ওনার ইগো যেটা ছিল, যেটা একটা দম্ভ, ইগো, প্রাইডনেস, ঠিক আছে, ইগনোর করার স্বভাব, সেলফিশ বিহেভিয়ার, সবগুলো নষ্ট হচ্ছে ইউনিভার্সের থেকে। ওনার রিয়েলাইজেশন চরম অ্যান্ড চরম হচ্ছে, অ্যান্ড উনি কিন্তু দৌড়ে আসছেন খুব জলদি, খুব জলদি উনি আসছেন, এটা কিন্তু সত্যি কথা, খুব জলদি উনি আসছেন, খুব জলদি, খুব জলদি, ওই দিনে দুদিন কি দু সপ্তাহ, দু সপ্তাহের মধ্যেই, দুদিনে এখানে তো মনে হচ্ছে আজকেই আসবে, আজকালের মধ্যে আপনি একটু এনার্জিটা শিফট করুন, দেখুন চলে আসবেন উনি, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। যারা যারা পার্সোনাল রিডিং করাতে চান তারা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে সমস্ত চার্জেস, টুইন ফ্লেম যারা টুইন ফ্লেম নিয়ে ইনার ওয়ার্ক, টুইন ফ্লেম যারা ট্রু টুইন ফ্লেমরা বলছি, ঠিক আছে, ট্রু টুইন ফ্লেমরাই ইনার ওয়ার্ক করতে পারবে, জার্নিটা পূরণ করতে পারবে। যারা ট্রু টুইন ফ্লেম আছেন, যারা জানেন, তারা ইনার ওয়ার্কের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এঞ্জেল থেরাপি দিয়ে marriage, marriage manifestation, manifestation, career ম্যানিফেস্টেশনের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া মান্ত্রা এইসবের ব্যাপারটা, ক্রিস্টাল এইসবের ব্যাপারের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you so much আজকের জন্য।